আজকে এই স্কুলটা উনিশশো দুই হাজার দশ সালে স্থাপিত হয়। এই এই সতেরো বছর স্কুলটা রানিং হয়ে চলে আসতেছে। এইখান থেকে অনেক পরীক্ষার্থী বাড়িতেছে, এই মেট্রিক পাশ করে বাড়িতেছে। তো এই পর্যন্ত কেউ আমাদেরকে কোনো বাধা আসে নাই এই সতেরো বছরে। তো এখন হঠাৎ করে আইসা গত সপ্তাহে কোনো বিনা নোটিশে একটা রানিং স্কুল একত্রিশ তারিখে রাত্রে স্কুলটা ভেঙে দেয়।
আমাদের রানিং পড়ালেখা চলতেছিল, আমাদের হাফ ইয়ারলি পরীক্ষা ছিল। আমরা একত্রিশে আগস্ট একটা মাত্র পরীক্ষা দিতে পেরেছি। আর একই সেপ্টেম্বর আমরা সকালে এই স্কুলে এক্সাম দিতে আসার পরে দেখি স্কুল ভাঙা ভেঙে ফেলেছে। আমরা এখন কি করব? আমাদের তিন মাস বাকি, তিন মাস আমাদের অন্য স্কুলে ভর্তিও নেবে না। আমাদের এখন এই দায়ভার কে নিবে? আমাদের এখন পড়া অনেক অসুবিধা হইতেছে। যারা স্কুল স্কুলের অবস্থা করছে তাদের সুষ্ঠু বিচার চাই আমরা।
এই লোহার যে এইগুলো জিনিস বেঞ্চগুলো ছিল, দরজা জানালা ছিল, সব স্টিলের ছিল। হয়তো বা ভিডিওতে আপনার দেখতে পারবেন সবকিছু। এখানে আমি বলতেছি যে কথাটা ভুল হচ্ছে কিনা, কারণ এই যে নিয়ে গেল, এই যে বাচ্চাগুলো আজকে আছে, এই বাচ্চাগুলো কোথায় যাবে, কোথায় ক্লাস করবে? আর রানিং স্কুলে পরীক্ষাও তো চলতেছে। আমার কথা হলো, যদি এখানে স্কুল এই কর্তৃপক্ষ যারা আছে তারা বোর্ড থেকে আইসা দেখে গেছেন স্কুলটা আছে, বোর্ডের মধ্যে এদের এই স্কুল হাজী কফিলউদ্দিন মডেল স্কুলটা লেখা আছে, তারা পর্যবেক্ষণ করে দেখে গেছে, সরকারি লোক ডিসির লোক এসে দেখে গেছে স্কুলটা, আর তারা বলতেছে আমরা হ্যাঁ আমরা এটার এই এমপি ভুক্ত করে দিচ্ছি আপনাদের। এইভাবে করতে করতে দুই বছর তিন বছর গেছে, করোনায় সমস্ত কার্যক্রম বন্ধ গেছে, এর ভিতরে কার্যক্রম চলতেছে। এখনো আমাদের কাছে অনেক ডকুমেন্টস যারা পর্যবেক্ষণ করে গেছে সেই কাগজগুলো আমাদের কাছে আছে। তো আমার কথা হলো, ডিসি সাহেব যদি মনে করেন আর এই স্কুলে হেডমাস্টার যদি প্রধান শিক্ষক মনে করে যে আমার এই স্কুলটা আজকে ভেঙে দিবে, হ্যাঁ তাই আমাকে একটা নোটিশ দেখ, আমি বাচ্চাগুলো নিয়ে একটা সাইড হইতাম। হ্যাঁ, সাত আটজন শিক্ষকদের বেতন, এই বেতনটা আমাদের, আমরাই বহন করতাম এবং প্রত্যেকটা ছেলে মেয়েকে আমরা একটা শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে গেছি সমাজের ভিতরে।
আমার নাম মোহাম্মদ রাতুল হোসেন, আমি ক্লাস সেভেনে পড়ি। আমাদের এই যে মিড টার্ম পরীক্ষা, একটা পরীক্ষা চলতেছিল। প্রথম একটা পরীক্ষা দেওয়ার পরে একত্রিশ তারিখে পরে পরের দিন আমরা সকালে আসার পরে দেখি আমাদের স্কুল ভেঙে ফেলেছে। যারা এই স্কুলটা ভেঙেছে তাদেরকে যেন এই আইনের আওতায় আনা হয়।
হাজী কফিলউদ্দিন মুন্সি মডেল স্কুল। আমার নাম মোহাম্মদ ইব্রাহিম, আমি ক্লাস সেভেনে পড়ি। একত্রিশে আগস্ট আমরা একটা পরীক্ষা দিয়েছি, তারপর একই সেপ্টেম্বর আসছি পরীক্ষা দিতে, তারপর এসে দেখি আমাদের স্কুল কে যেন ভেঙে ফেলছে। এখন আমরা এক্সামও দিতে পারতাছি না, আমরা পড়ালেখাও দিতে পারতাছি না। আমরা এখন তিন মাস কই যায় পড়ালেখা করবো এবং পরীক্ষা যায় কই দিব, এগুলা দায়ভার কে নিবে? এখন আমরা চাই যারা আমাদের স্কুলে ভাঙছে তাদের আইনের আওতায় আনুক এবং আমাদের দ্রুত পড়ার ব্যবস্থা করে দেখ, আমরা এটাই চাই।
আমার নাম সাদিয়া, আমি হাজী কফিলউদ্দিন মুন্সি মডেল স্কুলে পড়ি, ক্লাস এইটে, আমার রোল দুই।
আমরা যে আমরা যে মিড টার্ম পরীক্ষা দিয়েছিলাম একত্রিশ একত্রিশ তারিখে, তারপরে সকালে যখন আমরা আসছি স্কুলে তখন দেখি স্কুলটা ভাঙা। তারপর আমরা কিভাবে ক্লাস করবো, আমরা যে তিন মাস কোথায় গিয়ে পড়বো? তাদের একটা বিচার চাই, যারা এইসব করেছে তাদের তাদের দৃষ্টান্তমূলক বিচার চাই আমরা।
যেমন আহমদ সাহেব জড়িত, এখানে দেখলাম আমরা ছবিতে, আমরা আসতে পারি না যখন ভাঙছে। এই যে এইখানে আহমদ, আহমদের দুই ভাই আছিল, মোহাম্মদও আছিল। এই এই প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকও এখানে জড়িত ছিল। এখানে আরো ওই যে শাহিন, তাইজুদ্দিন, তারপর সিরাজ, এদের সাথে আরো অনেক অনেক লোক জড়িত এটার মধ্যে। এরা কেন ভাঙলো স্কুলটা, আজকে লুটপাট করলো কেন? আপনার দরজা, জানালা, টিন সেট, এই বেঞ্চ, বেঞ্চ স্টিলের বেঞ্চ ছিল, হ্যাঁ ফ্যান ছিল, অনেক আরো ইত্যাদি আর কি যা ছিল স্কুলে কিছু রাখে নাই।
মানে স্কুলের মধ্যে যা ছিল সবই নিয়ে গেছে।
শুধু এখনো আছে যে এটাও নিয়ে গেছে তারা। হ্যাঁ, এটা যে আমাদের এখানে ঢুকতে দেয় না কাউকে, এইভাবে ঘেরাও করে রাখছে এলাকাটাকে। তারা সন্ত্রাসী দিয়ে আয় না, বিভিন্ন লোক দিয়ে আয় না।
বলে হচ্ছে আখ্যায়িত করা হয়েছে।
আমরা হ্যাঁ থানায় গেছি, থানায় যায় ভারপ্রাপ্ত থানার মধ্যে গেছি, আমরা তাদেরকে একটা অভিযোগ জানানো হয়েছে। তো অভিযোগ দেওয়ার পরে তারা কাল গতকাল ডাকছে, প্রধান শিক্ষককে ডাকছে। তো প্রধান শিক্ষককে বলছে যদি আপনি এই ধরনের কাজ করে থাকেন আপনার এই স্কুল ঘুরে দিতে হবে জরিমানা সহ। ওনারা ওই আইসা প্র্যাকটিক্যাল দেখে গেছে, তদন্ত আইসা এই নূর মোহাম্মদ, এস I Noor Mohammad আইসা দেখে গেছে প্র্যাকটিক্যাল যে এটা সত্য না মিথ্যা। উনি সমস্ত কিছু ডকুমেন্টস দেয়া লেখা ওসি সাহেবের কাছে জমা দিচ্ছে। ওসি সাহেব পরদিন আমাদের যাইতে বলছে, পরদিন আমরা গেছি, গতকালই আমরা গেছি। যাওয়ার পরে ওসি সাহেব বললো শুধু আর আমাদের কোনো বক্তব্য নিতে পারে নাই। থানা থেকে বলছে আপনি ওই আপনার শিক্ষা বোর্ডে যাবেন আগামীকাল, আমার কাছে একটা কাগজ আছে, বোর্ড থেকে একটা কাগজ আসছে। তখন ওসি সাহেব বললো আপনি যদি এটা অন্যায়, কারণ সে তো দেখছে কাগজটার মধ্যে কি লেখা আছে, সে অন্যায়ভাবে ভাঙছে, এজন্য বললো কাগজটা আমি দিব না, রবিবারে কাগজটা আপনাকে দিচ্ছি, কারণ এর আগে দিলে দেখা যাচ্ছে এমুক থেকে ফোন আসবে, এমুক থেকে ফোন আসবে, তো এই কাগজটা নিয়ে আপনারা শিক্ষা বোর্ডে যাবেন। সারোয়ার সাহেব, সারোয়ার জাহান।
স্টুডেন্ট আছে ষাট জনের মতো, আর আমরা টিচার হচ্ছে আট জন। আর আহ, মানে এখন আমাদের মেন হচ্ছে আমরা আমাদের স্কুল চাই। আর মানে এখন এই স্টুডেন্ট গুলো কোথায় ভর্তি হবে শেষ পর্যায়ে এসে, আর ওরা হচ্ছে সবাই অনেক দরিদ্র ঘরের। আমরা যেমন ক্লাস নিতে আসছি সকালে এসে দেখি যে সবকিছু মানে ভাঙে, মানে সবকিছু লুটপাট হয়ে গেছে।
রাতের অন্ধকারে।